Abbreviated.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সংক্ষিপ্ত, সারাংশ, খাটো, ছোট ইত্যাদি। সহজ ভাষায় বলতে গেলে যা কিছু ছোট, কম অথবা সংক্ষেপ করা হয়েছে।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
শর্টেন্ড, সামারাইজড, শর্ট ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ফুল, লং এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
WWW is an abbreviated form.